এক বছর বিমারি ছিল না, 2 বছর নয়, ক্যান্সার হলে 2 মাস 3 মাস বাঁচে, কিন্তু নমরুদের বিমারি ছিল 3 বছর। নারায়ে তাকবীর। ক বছর? 3 বছর ধরে মগজ টান মারে, গিছে গিছে করে মাটিতে আছাড় খেয়ে পড়ে। এ কি ব্যারাম রে? যারা দেখতে এসে বলে খোদা সেজদা করবো, বলে সেজদা করতে হবে না। ওয়ারদুল কাদমুল কাবাইন ওয়া তাসাররা ইলাল সারুল ওয়াবহু আমার কাবাম সালাসা। ওরে আর সেজদা করতে হবে না রে, দুই পায়ের জুতো তিনবার করে মাথায় মার, গেল রে গেল। 3 বছরের মধ্যে যারা গোটাই পৃথিবীর মানুষ জুতো পেটা করলো, যারা সেজদা করেছিল তাদের জুতো আল্লাহ ওর মাথায় খাওয়ালো। কুদরত কার? জোরে বলো, জোরে বলো।
আল্লাহ, আল্লাহ।
লাস্টে বেলা চাকর আর সহ্য করতে পারে না, এই আপদ কেন রাখি রে? চাকর মেরে দিল লাঠির বাড়ি, ফাড়াম করে উঠল, চড়াম করে মাথা ফেটে গেল, ন্যাংরা কানা বুম করে আকাশ দিকে উড়ে উঠল। নারায়ে তাকবীর। ও বন্ধুরে, কাবা ভাঙতে এসেছিল, তার নাম হলো আব্রাহা। হাজিদেরকে জিজ্ঞেস করবেন, মিনার মুজদালিফার মধ্যখানে জায়গাটার নাম হলো আরফা, যেখান থেকে দৌড়ে হাজিদেরকে পালাতে হয়। ও বন্ধু, 1300 হাতি নিয়ে কাবা ভাঙতে এলো আব্রাহা। আল্লাহ কোন বান্দা এমন ছিল না আব্রাহার সঙ্গে মোকাবেলা করে। আল্লাহ বলে, থামরে আব্রাহা, তোর গরম ঠান্ডা করছি নরম দিয়ে, আমি আল্লাহ পাক আবাবিল পাখিকে দেব তয়রান আবাবিল। ছোট্ট পাখি আব্রাহা পায়ে করে আব্রাহাকে মারার জন্য আবাবিল তার হাত বাইনের বলে ঝাঁকে ঝাঁকে পাথর নিক্ষেপ করে। তার হাতিগুলো কি অবস্থা হয়ে গিয়েছিল, কাসিম মাকুল, পশুর চিবানো ভুসির ন্যায় হয়েছিল। মুসলমানেরা সত্যি করে বলো, মানুষ জবাই করা কি হারাম? আর কোরআনের ওপর কোন মানুষকে শুইয়ে ফেলাটা কি হারাম? মানুষের রক্ত দিয়ে কোরআন ভিজিয়ে দেওয়াটা কি?
জোরে বলো, যদি দেখতে চাও মদিনায় যাও, 22 নম্বর গেটে মসজিদে ঢুকে জায়গাটার নাম হলো বাবে উসমান। মসজিদে নববীর ভিতরে বাবে উসমান গেটে যাও, শুক্রবারের দিন বেলা 8টার সময় খোঁজে। এজন্য বন্ধু, হজ করতে গেলে গাইড করে যাও, জেনে যাও, না জেনে গেলে কিছু বুঝতে পারবে না। সুজন প্রেমের ভাব জানে না, আসল প্রেমিক হারিয়ে দিয়ে নকল সোনা সুজন সোনা চেনে না। মসজিদের ভিতরে উসমান গনি কোরআন পড়তেছিলেন। কি পড়ছিলেন? কোরআন মাজিদ। সেই কোরআনের উপর উসমান গনিকে চিৎ করে শোয়ালো, বুকের উপর চড়ে বসে আবু বকরের বেটা, বিখ্যাত সাহাবী আবু বকরের বেটা আব্দুল্লাহ উসমানের দাড়ি ধরলেন। উসমানটাকে জিল্লু নুরাইন, দুটো নূরের মালিক। সুবহানাল্লাহ। হযরত আজিজ ইবনে আনাসের মেয়ের বিয়ে উসমান গনির কাছে, নবীর কাছে এসে বলল, নবী হে, মেয়ের বিয়ে কিছু সাহায্য দাও। নবী বললেন, আমার উসমান গনির কাছে দাও। উসমান গনির কাছে যাচ্ছে, আলী বলছে, থাম ভাই, আমি তোর জন্য উসমান গনির কাছে সুপারিশ করবো, আমারও কিছু দিস. সুবহানাল্লাহ বলুন। উসমান গনির বাড়িতে গিয়ে দেখছে উসমান গনি তার চাকরকে বলছে, আসলাম। বলে কি, এই 4 আনা পয়সার খেজুরের গন্ডগোল হলো, হিসাব দেখে। চাকর থরথর করে কাঁপতেছে। ইহুদি বলছে, কি সর্বনাশ, আমার মেয়ের বিয়ে 200 টাকা লাগবে, আর 4 আনা পয়সা ওর চাকর গরমিল করেছে, তার লেগে ওর ঘাম ছুটিয়ে দিচ্ছে। বলছে হিসাব চাই, ফিরে এসে বলছে, ওগো নবী, হবে না, তুমি কিছু দাও। নবী বললেন, চেয়েছো, চাইবো কি করে? চাকরকে যেভাবে ধরেছে ওর তো বাদাম ফাটা করে ফাটাচ্ছে। ফের যা। ফের গিয়ে বলতেছে, এই উসমান গনি বলছে, বল, কালকে সন্ধ্যাবেলায় চেরাগ বেশি জেলে রেখেছিলি কেন? এ বলছে, কি সর্বনাশ, একটু জাইতুন তেলের আলো জ্বেলেছি, তোর লেগে কই ফিরে তো আমাকে টাকা দেবে? ফের ঘুরেছে। আলী বলছে, গিয়ে দেখ না। এ বলে, আসসালামু আলাইকুম উসমান গনি।
বলে জি, আমাকে আল্লাহর নবী পাঠিয়েছে তোমার কাছে, কন্যাদায়ের জন্য এসেছি, কিছু দাও। ওসমান গনি বলল, কে পাঠিয়েছে? বলে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পাঠিয়েছে। ফের বলছে কে পাঠিয়েছে? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পাঠিয়েছে। ওসমান গনি নীরব, ইহুদি রাগ হয়ে গেল। তিনবার তিনবার চাইলাম, শুধু বলে কে পাঠিয়েছে, দেবে না। তাই না ইহুদি সং সং করে বাড়ি চলে গেল নবীর কাছে। ওগো নবী হলো না, গিয়ে বলো ওগো নবী, তোমার উসমান আমাকে দিবে না। আল্লাহর নবী বললেন, আলী রে, উসমান তো এমন নয় যে আমার মেহমানকে ঘুরাবে, এমন তো হবার নয়। এমন সময় আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জামাই উসমান গনি আসছে, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ঘরে একটা বস্তা, হাতে একটা বস্তা, চাকরের মাথায় একটা বস্তা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, আমার উসমান গনি, তোমার কাছে আমি মেহমান পাঠালাম কন্যা দায়, তুমি ঘুরিয়ে দিয়েছ। ওসমান গনি বলে, ইয়া রাসূলুল্লাহ, তেমন নয়, আমি ওকে জিজ্ঞেস করলাম তোমাকে কে পাঠিয়েছে? ও বলল আল্লাহর নবী পাঠিয়েছে। আপনার নাম শুনে আমার এত মজা লেগেছিল গো নবী। দ্বিতীয়বার জিজ্ঞেস করলাম কে পাঠিয়েছে? বলে আল্লাহর নবী। তৃতীয়বার জিজ্ঞেস করলাম কে পাঠিয়েছে? ওই আল্লাহর নবী। ও গো আল্লাহর নবী, একবার আপনার নাম নেওয়াতে 10,000 সোনার মোহর, দুবার নাম নেওয়াতে 20,000, তিনবার নাম নেওয়াতে 30,000 মোহর এই বস্তায় ভরেছি, আর এই বস্তাটা ওর কন্যা দায়ের জন্য এনেছি। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর একটা নাম ইয়া গনিয়ুন, আল্লাহর একটা নাম গনিয়ুন। ওগো আল্লাহর নবী, তোমার উসমানের নামটা আল্লাহর সঙ্গে জোড়ে দাও, ইয়া গনিয়ুন উসমান গনি, এই নামটা কেউ পাবে না, তোমার উসমান গনি পাবে। নারায়ে তাকবীর। সেই উসমান গনিকে মসজিদের ভিতরে শুইয়ে দিয়ে বুকের উপরে ছোড়া চেপে ধরেছে, দাড়িটা কদম ইয়ামিন সাহাবান, মুখ দিয়ে দাড়িটা ধরেছে, বগলে পা দিয়ে টানতেছে। উসমান গনি বলে, আব্দুল্লাহ রে, আব্দুর রহমান রে, কার দাড়ি ধরেছিস রে? তুমি মহা সম্মানীয় আবু বকরের বেটা, তোমার বাপ এই দাড়ির সম্মান দিত। লজ্জা আব্দুর রহমান দাড়ি ছেড়ে দিল। যায়েদ বিন উবাই, উসমান গনি কোরআনের আবার সইয়ে দিয়ে খঞ্জর তুলে বলছে, উসমান গনি পদত্যাগ করবি কিনা বল। উসমান গনি বললে, শোনো, আমাকে আল্লাহর নবী বলেছে দায়িত্বভার অর্পণ করতে যদি গর্দান চলে যায় তুমি হিলবে না। আমি আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ আল্লাহ রাসূলকে মানি না রে বন্ধুরে, যারা কোরআনের কথা মানে তারা দায়িত্ব ভার থেকে সরবে না। আল্লাহর মসজিদ বানাবার জন্য, আল্লাহর ঘর বানাবার জন্য 1 লাখ টাকা আল্লাহর মসজিদে প্রথম নম্বর কে দিবে? এই বাজারের মসজিদে জুম্মা যায় কোন আল্লাহর বান্দা প্রথম দাঁড়াবে? বলবেন 1 লাখ টাকা আল্লাহর ঘরে দেব, তার জন্য মসজিদে।